আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা দাবি করতেছে আসলে জোয়ান ছেলেরা বিয়ে করে ফেলে চলে যায় এবং জোয়ান ছেলেরা বউদেরকে ভালোবাসে না, শুধুমাত্র বৃদ্ধ যে মানুষগুলো বা বয়স্ক যে মানুষগুলো তারাই নাকি বউকে সবচেয়ে বেশি ভালোবাসে, জোয়ান ছেলেদের চেয়েও বেশি ভালোবাসে বৃদ্ধ যে মানুষগুলো তারা। কথাটা বিশ্বাস করলেন না? আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করেন এই মেয়েটা কি বলে।
মানে এখনকার মনে করো জোয়ান ছাড়ার জন্য বয়স মানে একটু বয়স হলে তারা ভালো মনে করে স্ত্রীর ভালোবাসা বুঝে, তাকে মানে ভালোবাসে। আর এখনকার ছেলেরা তো ভাই ভালো না, মানে মদ টদ খায়, বউদের এসে মারধর করে, এটা তো।
শুনতে পারলাম তো এই মেয়েটা কি বলল? এই জীবন রেখে কি লাভ, মনে চায় কচু গাছে ফাঁসি দেয়া মরি। বৃদ্ধ যে মানুষগুলো তারা নাকি বউদেরকে ভালোবাসে এবং জোয়ান ছেলেরা মেয়েদের বউদেরকে ভালোবাসেন। আহা, কি একটা কষ্ট, আমরা জোয়ান ছেলে আমরা নাকি বউদেরকে ভালোবাসি না। এই কথাগুলো বলে কি বোঝাতে চাচ্ছে যদি কেউ বুঝে থাকেন আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আর যদি না বুঝে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলি। এক্সাম্পল ধরেন এই ভিডিওগুলো তৈরি করা হয় কিন্তু যে প্রবাসী মানুষগুলো তাদেরকে উদ্দেশ্য করে, এবং অনেক প্রবাসীর স্ত্রী কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়ে যায় অনেক সময় কাজে ক্ষেত্রে দেখি। যদিও আমি সব প্রবাসীর স্ত্রীদেরকে আসলে দোষী করতেছি না, কেননা প্রবাসী যে মানুষগুলো তারা যেমন একটা যোদ্ধা, তাদের স্ত্রী যারা তারাও কিন্তু এক প্রকার যোদ্ধা। কেননা একটা স্ত্রী ছেড়ে থাকতে একটা স্বামীর যতটুকু কষ্ট হয়, ঠিক তেমনি কিন্তু একটা স্বামী ছেড়ে কিন্তু একটা স্ত্রীর তার চেয়ে বেশি কষ্ট হয়। কেননা একটা বিয়ের পরে একটা মেয়ে আশা বুক বাঁধে এবং একটা মেয়ে ভরসা করে তার স্বামীর উপর, সেই স্বামীটা যখন দূর প্রবাসে থাকে তখন কিন্তু সেই মেয়েটাও কিন্তু সেই স্ত্রীটাও কিন্তু আপনার এক প্রকার যোদ্ধা হয়ে যায়, জীবনের সাথে যুদ্ধ করে সে বেঁচে থাকে। তো এই মেয়েগুলো বৃদ্ধ বলতে কাকে বোঝাচ্ছে, এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, যেমন প্রবাসী যে মানুষগুলো তাদেরকে বলতেছে, কেননা প্রবাস জীবনে যে ভাইয়েরা আছেন তারা সবগুলো মানুষ কিন্তু মেচুয়ার্ড, মেচুয়ার্ড ছাড়া কিন্তু প্রবাসে আসা যায় না। এক দুই নম্বরের কথা হলো যে যেই প্রবাসীগুলো প্রবাস জীবনে আসছে তারা কিন্তু নিম্নপক্ষে বিশ বছরের নিচে তারা কিন্তু প্রবাস জীবনে আসে নাই, ঠিক আছে। অনেক প্রবাসী আপনার নতুন, অনেক প্রবাসী দুই চার দশ বছর প্রবাস জীবনে আছে, কারো আকামা আছে কারো আকামা নাই। তো তারা চিন্তা করে আকামা যদি যেহেতু আমার নেই তাহলে এখন আমি যদি দেশে যাই তাহলে তো আমি আর আসতে পারবো না, আমি দুই চার দশ বছর একটানা করে যাই।
তখন তাদের বয়স হয়ে যায়, অনেক প্রবাসীর বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ হয়ে যায়। এই প্রবাসীদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই ভিডিওগুলো বানায়। এবং যে প্রবাসীর অনেক প্রবাসীর বয়স আপনার চল্লিশ পঞ্চাশ হয়ে যায়, আবার অনেক প্রবাসীর যে স্ত্রীগুলো তারা পরকীয়া করে অন্য সাথে চলে যায়, তখন ওই প্রবাসীদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই ভিডিওগুলো বানায়। শুধুমাত্র সকল প্রবাসীকে উদ্দেশ্য করে ভিডিওগুলো বানায়, শুধুমাত্র যে আপনার বয়স্ক লোক কিন্তু ওই প্রবাসীদেরকেই, বয়স্ক বলতে ওই প্রবাসীদেরকেই বোঝায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। কেননা ওদের হচ্ছে হিটলারই বুদ্ধি। কোন হিটলার? যে হিটলার হচ্ছে আপনার ষাট লক্ষ ইহুদিদেরকে হত্যা করেছিল, ষাট লক্ষ ইহুদি। সেই হিটলারের চাইতেও বেশি মাস্টার মাইন্ড প্ল্যান কিন্তু আমাদের বাংলাদেশের যে ইউটিউবারগুলো, দালাল চক্র, সেই ইউটিউবারের। কেননা এরকম মাস্টার মাইন্ড প্ল্যান কিন্তু আসলে মেয়েদের মাথায় আসবে না। মেয়েরা যদিও একটু তেরা, তাদের গেডির রগটা একটু তেরা ঠিক আছে, কিন্তু এরকম মাস্টার মাইন্ড প্ল্যান তাদের মাথায় আসবে না। তারা এতটা ধোকাবাজি কখনো শিখতো না যদি ইউটিউবারগুলো তাদেরকে না শিখাইতো। এবং কি ক্যামেরার পিছনে থেকে কিন্তু ওই ইউটিউবারগুলো কিন্তু আসলে মেয়েদেরকে শিখিয়ে দেয় যে এভাবে এভাবে বলবা। আপনারা দেখবেন যে মেয়েগুলো ভিডিওগুলো ভিডিওর সামনে বলে যে আসলে আমার মা নেই, বাবা নেই, আমি যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না, ওই মেয়েগুলো যে যখন বলে কথাগুলো, সে কথাগুলো বলার পাশাপাশি কিন্তু সে ডাইনে বামে কিন্তু তাকায়। কেননা ডাইনে বামে তার অনেক আত্মীয় স্বজন আছে, তার হাজবেন্ডও আছে। ক্যামেরার পিছনে যে ইউটিউবার দালালটা, ওই দালালটা কিন্তু শিখিয়ে দেয় যে এভাবে এভাবে বলবা, হাসতে পারবা না ক্যামেরার সামনে। কেননা যদি তুমি ক্যামেরার সামনে হেসে দাও তাহলে কিন্তু মানুষ বুঝে যাবে আমরা যে চিটিংবাজি বাটপারি করতেছি। তো আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, এই মেয়েগুলো যে খারাপ আমি কিভাবে বুঝবেন? ওদের ভিডিওর যে কমেন্ট বক্সটা, আপনি সেই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন যে আসলে ওদেরকে কিভাবে মানুষ সাবান ছাড়া দেয়। কেননা যে ইউটিউবার দালালটা, যে মেয়েটা, ওই ওদেরকে কিভাবে সাবান ছাড়া ধোয়, কত গালাগালি ওদেরকে করে, ওদের কমেন্ট বক্সে গেলেই দেখবেন। আমি আপনাদেরকে বলবো না যে আসলে আমি সত্য কথা বলতেছি, আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। এই মেয়েদের ভিডিওর যে কমেন্ট বক্সগুলো, আপনারা ওখানে যাবেন, গিয়ে দেখবেন যে আসলে ওদেরকে মানুষ কিভাবে গালাগালি করতেছেন। ওরা যদি ভালো হইতো তাহলে কখনোই গালাগালি করতো না। এবং কি আমার যে ভিডিওগুলো, আমার ভিডিওর আপনি কমেন্ট বক্সে যাবেন, গিয়ে দেখবেন আমাকে মানুষ কয়টা গালি দেয়, আর ওদেরকে ওদের ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, গিয়ে দেখবেন ওদেরকে মানুষ কয়টা গালি দেয়। কেননা ওরা সবসময় ছিল মিথ্যাবাদী, এই জন্য মানুষ ওদেরকে গালি দেয়। আর আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে প্রবাসীদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওগুলো তৈরি করি। এই জন্য আমার যে প্রবাসী ভাইয়েরা আছেন আমাকে ভালোবেসে আপনাদের পাশে রাখছেন, এবং কি শূন্য সাবস্ক্রাইবার থেকে ধীরে ধীরে নয় হাজারের উপরে সাবস্ক্রাইবার চলে গেছে আপনাদের ভালোবাসায়। প্রায় তেরো লক্ষ মানুষ আমার ভিডিও দেখছে, তেরো লক্ষ, একটা দুইটা ভিউজ না, আমার টোটাল ভিউজ হচ্ছে তেরো লক্ষর মতো। তেরো লক্ষ প্রবাসী এবং দেশের মানুষ আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখছেন, এবং কি আমাকে ভালোবেসে আপনাদের পাশে জায়গা দিচ্ছেন। আমাকে ভালোবাসেন বলে, আমি সত্য কথা বলি বলে।
তো যাই হোক, আপনারা ওদের ফাঁদে কখনো পড়বেন না, পড়ার চেষ্টা করবেন না, কেননা ওরা সবসময় ছিল ধোঁকাবাজ। আর কোনো একটা সময় দুই হাজার সতেরো সাল দুই হাজার আঠারো সালে আমি যখন প্রথম এই ভিডিওগুলো দেখি তখন দেখতাম যে আসলে হাতে গোনা চার পাঁচটা ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু বর্তমান সাম্প্রতিক সময়ে আপনি দেখবেন ফেসবুক পেজের অভাব নাই, ইউটিউব চ্যানেলের অভাব নাই। শুধুমাত্র মানুষকে কিভাবে ধোকা দিবে, কিভাবে মানুষকে ধোকা দেওয়া যায়, সেই একটা মাস্টার মাইন্ড প্ল্যান কিন্তু ওরা নিয়ে তারপরে ভিডিওগুলো করে। আশা করি আপনারা নিশ্চয়ই অনেক প্রবাসী ইতিমধ্যে জেনে গেছেন যে ওরা যে ধোকাবাজ, বাটপার, চিটার, ইতিমধ্যে অনেক প্রবাসী জেনে গেছেন। এবং যারা এখনও বুঝতে পারতেছেন না, আমার ভিডিও তাদের জন্য, যে আপনারা দেখে সাবধান হন। এই মেয়েগুলো ধোকাবাজ, ওদের কেউ বলে আমার মা মরে গেছে, কেউ বলে আমার বাবা অসুস্থ ইনকাম করতে পারে না, কেউ বলে যে আসলে যৌতুকের জন্য আমার বিয়ে হয় না। ভাই আপনাদেরকে বলি, বর্তমান সময়ে মানুষ যৌতুক চায় না, বর্তমান সময়ে মানুষ যৌতুক চায় না, ভালো একটা মেয়ে চায়। কেননা আমাদের ময়মুরব্বীরা বলতো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, ভালো একটা স্ত্রী চায়। আর যাই হোক, এই সমস্ত মেয়েগুলো কারো ভালো স্ত্রী হতে পারে না, কারো ভালো যোগ্য স্ত্রী হতে পারে না। এই কথাটা আপনারা মনে রাখবেন, কারণ ওরা হতো হচ্ছে বারো ভাতারি, ওরা হচ্ছে বারো ভাতারি। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। কেননা আপনারা ভালোবাসেন বলেই কিন্তু, আপনারা আমার ভিডিও দেখেন বলেই কিন্তু আপনাদের জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করে অনেক কষ্ট করে। অনেক ভাইয়েরা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।